অসামাজিক কাজের আগেই বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার এক যুবক। বুধবার রাতে গোপন সূত্রের ভিত্তিতে মুর্শিদাবাদের বেলডাঙ্গা থানার ভাবতা সংলগ্ন এলাকায় অভিযান চালায় বেলডাঙ্গা থানার পুলিশ। পুলিশের টহলদারির সময় এক যুবককে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করতেই আটক করে পুলিশ। তল্লাশি চালাতেই যুবকের কাছ থেকে বিপুল আগ্নেয়াস্ত্র উদ্ধার হতেই তাকে গ্রেপ্তার করা হয়। ইতিমধ্যে ধৃতকে বৃহস্পতিবার আদালতে পেশ করে গোটা ঘটনার তদন্তে নেমেছে বেলডাঙ্গা থানার পুলিশ।
বুধবার রাতে গোপন সূত্রে খবরের ভিত্তিতে মুর্শিদাবাদের বেলডাঙ্গা থানার ভাবতা সংলগ্ন এলাকায় অভিযান চালায় বেলডাঙ্গা থানার পুলিশ। আইসি সমীর তালুকদার ও তার টিম টহলদারি করার সময় সন্দেহজনকভাবে ঘোরাফেরা করতে দেখে এক যুবককে আটক করে। তল্লাশি চালাতেই ওই যুবকের কাছ থেকে পাঁচটি আগ্নেয়াস্ত্র, দুটি ম্যাগাজিন ও তিনটি গুলি উদ্ধার হতেই তাকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতের নাম আজিম উদ্দিন শেখ, বাড়ি বেলডাঙ্গা থানার খিদিরপুর ভাবতা এলাকায়। ইতিমধ্যে ধৃতকে 7 দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে আদালতে পাঠিয়েছে পুলিশ। ধৃত এর আগেও আগ্নেয়াস্ত্র কারবারের সঙ্গে জড়িত রয়েছে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। এত বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র কোথা থেকে এলো, কারা জড়িত রয়েছে, আগ্নেয়াস্ত্রগুলি কার কাছে কি উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল, সেই সমস্ত দিক খতিয়ে দেখে গোটা ঘটনার তদন্তে নেমেছে বেলডাঙ্গা থানার পুলিশ।
ভাবতা এরিয়াতে আজিমুদ্দিন শেখ বলে একজন ব্যক্তি, যার পুরনো প্রিভিয়াস ক্রিমিনাল রেকর্ড আছে, সে কিছু আর্মস নিয়ে কোনো ক্রাইম করার উদ্দেশ্যে যাচ্ছিল। তখন তাকে ইন্টারসেপ্ট করে ও আটকায় এবং তার কাছ থেকে দুটি 7.6 mm এর আর্মস, সাথে হচ্ছে তিনটে ওয়ান শাটার এবং হচ্ছে তিন রাউন্ড গুলি পাওয়া গেছে। আমরা কালকে রাতেই তাকে অ্যারেস্ট করি। অ্যারেস্ট করার পর আমরা অস্ত্র আইনে মামলা রুজু করা হয়েছে এবং আজকে তাকে কোর্টে পাঠানো হচ্ছে এবং আমরা 7 দিনের রিমান্ড প্রেয়ার দেওয়া হবে এবং এর সাথে কারা কারা ইনভলভ আছে সেটাও আমরা খতিয়ে দেখব। আপনারা যদি এই মাসেরই ফিগার দেখেন, আগস্ট মাসে, তা আগস্ট মাসে টোটাল 20টির মতো আগ্নেয়াস্ত্র, 32টি আপনার হচ্ছে যে সকেট বোম এবং 33 রাউন্ড গুলি আমরা রিকভারি করি। আমাদের আর্মসের বিরুদ্ধে আমাদের পুলিশিং জারি আছে এবং আমরা চেষ্টা করছি যত আর্মস আছে, আমি আগেও বলেছি আপনাদের চ্যানেলের মাধ্যমে, যারা যারা ক্রিমিনাল আছে তাদের কাছে যা আর্মস আছে আমরা বের করবোই এবং যারা ক্রিমিনাল আছে তারা কেউ বাইরে থাকবে না, তারা জেলের মধ্যেই থাকবে। আর্মসগুলো পুরোনো আর্মস আছে, এদের কাছে এগুলো ছিল। আমরা চেষ্টা করছি এই ট্রেস, মানে আর্মসগুলো আসছে কোত্থেকে, এই রুটটা আইডেন্টিফাই করার। আমরা রিসেন্টলি অনেকজনকে যারা অস্ত্র ব্যবসায়ী ছিল, নওশাদ বলে একজনকে আমরা ধরেছিলাম, আপনারা নিশ্চয়ই দেখেছেন। তো নওশাদ হচ্ছে আগেও অনেকবার ক্রিমিনাল বিভিন্ন কেসে, arms case, NDPS case, FICN কেসে অ্যারেস্ট হয়েছিল। সে অস্ত্র ব্যবসায়ী ছিল, ডোমকল থেকে সে আর্মস সাপ্লাই দিত। এরকম আরও অনেক যারা যারা ক্রিমিনাল আছে তাদেরকে অনেককে অ্যারেস্ট করা হয়েছে। ভবিষ্যতেও যারা এখনও অবধি বেলডাঙ্গাতে ক্রিমিনাল আছে তাদেরকেও অ্যারেস্ট করা।